নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন recipe নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের recipe মাছের মাথা দিয়ে মুগ ডাল। হ্যাঁ বন্ধুরা, আমাদের বাঙালিদের অল টাইম ফেভারিট মাছের মাথা দিয়ে মুগ ডাল। কি করে একদম পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতন মাছের মাথা দিয়ে মুগ ডাল করবেন, চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমাদের দরকার মাছের মাথা। আমি এখানে চারটে মতন মাছের মাথা নিয়েছি, রুই মাছের তিনটে নিয়েছি আর কাতলা মাছের মাথা একটা নিয়েছি। আপনারা যে কোনো মাথাও নিয়ে নিতে পারেন, রুই মাছ বা কাতলা মাছ বা দুটো মিশিয়ে। এখানে আমি সামান্য পরিমাণে নুন আর আমি এখানে হলুদের গুঁড়ো অ্যাড করছি। লবণ আর হলুদের গুঁড়োটা ভালো করে মাছের মাথার মধ্যে মাখিয়ে নিতে হবে। দিয়ে আমাকে মাছের মাথাটা কিছুক্ষণের জন্য আমি ম্যারিনেট করে রেখে দেব। দেখুন, মাছের মাথার মধ্যে আমি নুনটা আর হলুদটা ভালো করে ঢুকিয়ে দিচ্ছি, যাতে মাছের মাথাটা আলুনি না লাগে যখন ভাজার পরে। দেখুন, মাছের মাথাগুলো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার অন্তত আমি এখানে কিছুক্ষণের জন্য ম্যারিনেশন করব। এবার আমি এটা কড়াইতে মুগ ডালটা আমি ড্রাই রোস্ট করে নেব। এখানে আমি এক কাপ মুগ ডাল নিয়েছি, সেটা আমি শুকনো খোলায় বেশ ভেজে নিচ্ছি। ততক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ না একটা সুন্দর ঘ্রাণ চলে আসবে। এবার ডালটাকে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখে দেব। এবার আমি ডালটাকে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে কিছুটা পরিমাণ মতন জল নিচ্ছি আর আমি মুগ ডালটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এখানে অ্যাড করব সামান্য পরিমাণে হলুদ আর আমি এখানে অল্প পরিমাণে তেল দিচ্ছি। এখানে আমি সর্ষের তেল দিচ্ছি আর দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। ডালটা বেশি সেদ্ধ করবেন না, আপনারা চাইলে কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন। আমি এখানে জাস্ট একটা একটা হুইসেলই দিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আমি মাছের মাথাগুলোকে ভেজে নেব। মাছের মাথাগুলো বেশ ভালো করে ভাজতে হবে। দেখুন, আমি বেশ কড়া করে মাছের মাথাগুলোকে ভেজে নেব। প্রথমে মাছের মাথাগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার আমি উল্টে পাল্টে মাছের মাথাগুলোকে ভেজে নেব। মাছের মাথাগুলো কড়া করে না ভাজলে কিন্তু মাছের মাথা দিয়ে মুগ ডালে ভালো লাগবে না, তাহলে কাঁচা কাঁচা গন্ধ আসবে আর রান্নার স্বাদটা কিন্তু ভালো হবে না। দেখুন, এখানে আমি সুন্দর করে লাল লাল করে মাছের মাথাগুলোকে ভেজে নিচ্ছি। আর খুব হাই ফ্লেমে ভাজবেন না, মিডিয়াম ফ্লেমে ভাজবেন, তাহলে চট করে পুড়ে যাবে মাছের মাথাটা আর ভেতরটা কাঁচা থেকে যাবে, সেদ্ধ হবে না কিন্তু। দেখুন, মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কিরম ভাজা হয়েছে মাছের মাথাটা। এবার আমি মাছের মাথাগুলোকে তুলে রেখে দিচ্ছি।
এটা কিন্তু আমি পরে ইউজ করব মাছের মাথাগুলো। এবার আমি এই এই কড়াইতেই একই তেলে আমি রান্নাটাকে পুরো করে নেব। আর এখানে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন ডালটা কিরম সেদ্ধ হয়েছে, খুব বেশি কিন্তু গলেনি। এবার এই কড়াইতেই আমি একটা গোটা শুকনো লঙ্কা দিচ্ছি, গোটা গরম মশলা দিচ্ছি, দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। বেশ সুন্দর যখন একটু গ্রান আসবে তখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজটা আমি কুচো করে রেখেছি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়েছি কিন্তু। দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করব আদা রসুন বাটা। আমি এখানে এক চামচ মতন আদা রসুন বাটা অ্যাড করেছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী নুন আর এক চামচ হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে আমার কষিয়ে নিতে হবে। দেখুন হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আমি, পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি মাছের মাথাগুলো দিয়ে দেব। মাছের মাথাগুলো দিয়ে ভালো করে কিন্তু আমার মশলার সাথে মিক্স করে নিতে হবে। এবার আমি মাছের যে ডালটা আছে আমি সেদ্ধ ডালটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙে দেবেন, যাতে ডালটার সঙ্গে যখন আমরা রান্না সার্ভ করব তখন যাতে মাছের মাথাগুলো গোটা গোটা না থাকে। আর তাহলে কিন্তু গোটা থাকলে কিন্তু ডালটা মাছের মাথাটা সেদ্ধ হবে না ডালের মধ্যে। একটু হালকা করে ভেঙে ভেঙে দেবেন। এবার আমি এখানে গরম জল অ্যাড করব। আর আমি এখানে অ্যাড করছি একটু চিনি। এখানে আমি এক চামচ মতন চিনি দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন বা স্কিপ করতে পারেন। দেখুন এরপর আমি এখানে অ্যাড করব গরম জল। দেখুন আমি মাছের মাথাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার গরম জলটা অ্যাড করে দিচ্ছি। গরম জলটা অ্যাড করে একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমাকে কিছুক্ষণ কিন্তু ঢাকা দিয়ে কুক করতে হবে। আর এখানে আমি অ্যাড করে দিলাম গোটা চার পাঁচেক কাঁচা লঙ্কা। ঝালের জন্য একটু কাঁচা লঙ্কা আমি অ্যাড করেছি, ঢাকা দিয়ে কুক করলাম। দেখুন আমার রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে একদম। এবার আমি এখানে দেখুন নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে সার্ভ করব। আমি এখানে এক চামচ মতন গরম মশলার গুঁড়ো দিয়েছি। বন্ধুরা আমার recipe টা যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার recipe টা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে লাইক করে দেবেন প্লিজ। আর আমার এই recipe টা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট recipe নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, thank you.